একদম ভাই আজকে আপনারা বুঝবেন যে আসসালামু আলাইকুম। আজকে আমি আজকে দেখাবো আপনাদেরকে কীরকম অরিজিনাল কিতাব থেকে আমি নকশা দেই। একদম ভাই আজকে আপনারা বুঝবেন যে আজকে অরিজিনাল কিতাব থেকে যে নকশা দিতেছি, কোনো তান্ত্রিকের কোনো কবিরাজের হেম্মত নাই। আপনি যে কোনো নারীকে আপনি সহজেই আপনার কাছে আনতে পারবেন। আপনার স্ত্রী অথবা আপনার ভালোবাসা মানুষ অথবা আপনার প্রিয় মানুষ বা অন্য কেউ আপনাকে ছেড়ে চলে গেছে, আপনি যে কোনো কাজের জন্য আজকে আজকে অরিজিনাল তাবিজ পাবেন। ডাইরেক্ট অরিজিনালি অরিজিনাল কিতাব থেকে আজকে সরাসরি দেখামু। এই যে আমার এই ছোট্ট একটা নকশা দেখতে পাচ্ছেন আপনারা, এই ছোট্ট নকশা দিয়ে কাজ করলে আল্লাহর রহমতে যে কোনো মানুষ আপনার কাছে আসার জন্য পাগল হবে। পৃথিবীর কোনো শক্তি নাই সেই ব্যক্তিকে ধরে রাখবে। আপনার কাছে আসার জন্য সে বাধ্য হবেই। একশো পার্সেন্ট একশো পার্সেন্ট গ্যারান্টিতে বলছি, সে ব্যক্তি আপনার জন্য দিবানো হয়ে যাবে, সে ছুটে যে আসবে। আমার কাছে এরকম কিতাব বহুত ধরনের কিতাব আছে। আপনার তন্ত্র মন্ত্র চ্যানেল বহুত দেখছেন বা ভিডিও দেখছেন, সেই ভিডিও দেখে আপনার ধোকা খাইছেন। আমি বলছি আমার আমার এই লাইফে আপনারা যুক্ত থাকুন, আমার এই লাইফে যুক্ত থাকুন, আমার এই লাইফে সবাই যুক্ত হন। এই লাইফের মধ্যে সবাই আসুন, সবাই কমেন্ট করুন, সবাই লাইক দেন, সাবস্ক্রাইব করুন। অবশ্যই আপনারা অরিজিনাল ফলদায়ক তাবিজ পাবেন, ফলদায়ক তকদির পাবেন। আপনার মনের মানুষকে আপনি একদিনের মধ্যে আপনার কাছে আনতে পারবেন। অথবা আপনার স্ত্রী আপনার কথা শুনে না, আপনার স্ত্রী আপনাকে ছেড়ে খালে চলে যায় বাপের বাড়ি, আপনি তার জন্য করতে পারবেন। শুধু একদিনে সে আপনার স্ত্রী যদি বাড়ি ছেড়ে চলে গেছে, একদিনে সে আপনার বাড়িতে আসার জন্য সে পাগলা হয়ে যাবে, ছটফট করবে, আপনার যাওয়ার প্রয়োজন নাই। শুধু এরকম পাওয়ারফুল নকশা দিয়ে কাজ করলেই কাজ হবে। ভাই এগুলা কিন্তু আল্লাহর কালাম দিয়ে এগুলা করা হয়, বুঝছেন? আপনারা বিশ্বাস রাখবেন, মনে বিশ্বাস নিয়ে কাজ করবেন, আল্লাহর রহমতে কাজ হবে। আপনারা সবাই লাইফে আমার যুক্ত হন, আমার এই লাইফটার মধ্যে আপনারা সবাই যুক্ত হন। আপনারা যারা যারা লাইফে আস আমার লাইফে দেখতেছেন, তারা তারা লাইফের মধ্যে আপনারা কমেন্টে আমিন লিখুন। সবাই কমেন্টে আমিন লিখে দেন, সবাই কমেন্টে আমিন লিখুন। আপনারা যারা লাইফে যুক্ত হয়েছেন, সবাই লাইফে যারা যুক্ত হয়েছেন সবাই আমিন লিখুন। আজকে আমি আপনাদেরকে পাওয়ারফুল একটি নকশা দেখিয়ে দিব। ইনশাল্লাহ কাজ করলে বহুত ধরনের কাজ করে নিতে পারবেন। আমার কাছে থেকে হান্ড্রেড পারসেন্ট কোনো টাকা পয়সা লাগে না, অরিজিনালভাবে কাজ হবে, আপনি নিজে করতে পারবেন, কোনো কবিরাজকে পয়সা দিতে হবে না। শুধু আমি আপনাদেরকে আমার কিতাব থেকে, আমার অরিজিনাল কিতাব থেকে আমি আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে কাম করতে হয়। আমাকে কোনো টাকা পয়সা দিতে হবে না, শুধু অনুমতি নিতে হবে। অনুমতি নেওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর লাইক দিবেন আর কমেন্টে সবাই আমিন লিখবেন। সবাই লাইভে যুক্ত হন, সবাই লাইভে যুক্ত হন।
তাই আমি আপনাদেরকে দেখাইতেছি, দেখুন, অবাধ্য নারীকে বাধ্য করার তকদির। বা এটা কিন্তু নিবি সিবি কিতাব না, খুবই একটা পাওয়ারফুল কিতাব। এই দেখুন, এই জন্য এই কিতাবের নামটা আমি আপনাদেরকে দেখাইতেছি। দেখুন, আদি ও আসল, আদি ও আসল লজ্জাতন তাবিজের কিতাব। দেখতে পাচ্ছেন আপনারা, আদি ও আসল লজ্জাতন তাবিজের কিতাব। এটা কিন্তু ডাইরেক্ট আসল কিতাব, ঠিক আছে, অরিজিনাল কিতাব। এখানে আপনারা দেখতে পাচ্ছেন, আমি ডাইরেক্ট দেখিয়ে দিয়েছি আপনাদেরকে, ডাইরেক্ট প্রুফ দিয়ে দেখাইতেছি কি কিতাবের নামটা, ঠিক আছে। আপনি দেখুন এই এই জায়গায় যে নকশাটা আমি আজকে আমি আপনাদেরকে দিমু, ঠিক আছে, আপনারা সবাই লাইভে যুক্ত হয়ে থাকুন আর সবাই কমেন্টে আমিন লিখুন। এই দেখুন, অবাধ্য নারীকে বাধ্য করার তকদির হয়। এই তকদির আপনি করলে, এই নকশাটি করলে আপনার যে কোনো মানুষ আপনার কাছে আসার জন্য বাধ্য হব। শুধু একদিনের একদিনের ভিতরে যে কোনো ব্যক্তি আপনার কাছে আসবে, যে কোনো ব্যক্তি আপনার কাছে আসবে। আপনার মনের মানুষ, আপনার ভালোবাসা মানুষ আপনাকে ধোঁকা দিয়ে চলে গেছে, তাকে আপনি আপনার কাছে ফিরে আনতে পারবেন। অথবা আপনার স্ত্রী আপনার কথা শুনে না, আপনাকে ছেড়ে তার বাপ মায়ের বাড়ি চলে গেছে, তাকে আপনি ফিরে আনতে পারবেন ইনশাআল্লাহ। অথবা আপনি একজনকে ভালোবাসেন, সে আপনাকে ভালোবাসে না, তাকে আপনার ভালোবাসায় আপনি রাজি করাতে পারবেন। অথবা আপনি একজনকে ভালোবাসছিলেন, সে এখন আপনাকে ধোঁকা দিয়ে অন্য জায়গায় চলে গেছে, তাকে আপনি ফিরে আনতে পারবেন। যদি আরও অন্য অন্য ধরনের তাবিজ লাগে, অবশ্যই সবাই এই লাইভের মধ্যে আপনারা কমেন্ট করুন, আমি দেখিয়ে দেবো কিভাবে কাজ করতে হয়, অন্য অন্য ধরনেরও দেখিয়ে দেবো। তো এই নকশাটির আমি আমি আপনাদেরকে দেখাইতেছি কিভাবে কাজ করবেন, কিভাবে কাজ করবেন। এরকম কিতাব কিন্তু আমার কাছে বহুত আছে, আমি দেখাইতেছি কিভাবে করবেন। দেখুন, এই যে এরকম কিতাব, এরকম অবাধ্য নারীকে বাধ্য করার তকদির, লোককে বাধ্য করতে চাইলে নির্ধারিত নকশাটি নির্ধারিত নকশাটি তাহার উপর নাম লিখে, পরে তার নাম লিখে না নকশা হাতের উপর নকশা, এই যে দেখুন আপনারা, নকশা হাতের উপর লিখে উক্ত স্ত্রীলোককে সালাম দিলে সেই বাধ্য হইয়া যাবে নকশাটি। এই দেখতে পাচ্ছেন, শুধু আপনি এই ছোট্ট আকর, এই দেখুন এই কটা কালাম, এই কটা কালাম আপনি আপনার হাতের উপর, আপনার হাতের উল্টা পিঠে আপনি হাতের উপর আপনি লিখবেন, লাল কালির দ্বারাই আপনি লিখবেন, লিখে আপনি লাল কালির দ্বারাই আপনি অ্যাক্টিভ হন। আপনারা লাইভে এসে আমাকে কমেন্টে আমিন বলুন, কমেন্টে সবাই আমিন লিখুন। আর যারা নতুন এই লাইভে এসে তারা অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আপনাদের কাজে লাগবে। আজকে যে নকশাটি দেখামো ভাই, কেরামতি নকশা। কেরামতি নকশা কারে বলে দেখুন। আজকে এই কেরামতি নকশা করার লগে লগে কেরামতি কাকে কয় আপনি কেরামতি দেখতে পারবেন, অবশ্যই কেরামতি দেখতে পারবেন। কোনো তান্ত্রিক, কোনো কবিরাজের হেমত নাই এরকম পাওয়ারফুল নকশা আপনাদেরকে লাইভে আইসা দেখাবো অরিজিনাল কিতাব থেকে। আমি তান্ত্রিক জেরুল আপনাদেরকে দেখাইতেছি ডাইরেক্ট অরিজিনাল কিতাব থেকে, ঠিক আছে।
আপনি এই কেরামতি নকশা দিয়ে, এই কেরামতি নকশা দিয়ে পৃথিবীর যে কোনো মানুষকে, পৃথিবীর যে কোনো কোনায় থেকে আপনি মানুষকে আপনার কাছে বাধ্য করতে আনতে পারবেন। এটা ডাইরেক্ট দেখুন, এই যে জায়গায় লেখা আছে, আমি স্ক্রিনে দিয়ে দিছি, দেখুন ডাইরেক্ট কেরামতি নকশা। এই দেখুন কিতাবের নাম দেখুন, আদি ও আসল তাজ সলেমানি তাজ সলেমানি তাবিজের কিতাব, কেরামতি নকশা। এই কেরামতি নকশা, এই কেরামতি বাহাদুরি আজকে আপনাদেরকে দেখাবো, এই কেরামতি নকশাতে কিভাবে কাজ করতে হয়। আমাদের ভাই আপনারা দেখতে পাচ্ছেন আমার কাছে বহুত এরকম ধরনের কিতাব আছে। এটা অরিজিনাল কিতাব যদি আমি আপনাদেরকে সারা দিনও দেখাই, রাত দিন চব্বিশ ঘন্টাও দেখাই, আমি শেষ করতে পারবো না। তাহলে অনেক কিতাব আছে, আমি বাই করি নাই, সামান্য দুইটা কিতাব আপনাদের সামনে তুলছি। আপনাদের সামনে দুইটা কিতাব ধরিয়া আমি আপনাদেরকে দেখাইতেছি। তো এরকম কিতাব সবই আছে আমার কাছে, ইনশাল্লাহ চিন্তা করার কোনো প্রয়োজন নাই। আপনারা শুধু আমার কাছে আমার কাছে বলবেন, আমি দেখিয়ে দিব কোন কাজ কি কাজে লাগতে হয়। তাও দেখুন, এই যে যদি একটা দেখাইতে, শত্রু অনাস অনাষ্টি শত্রু অনাষ্টি থেকে সাবধান, ঠিক আছে। বহুতি নকশা আছে, বহুতি নকশা আছে, বহুত এগুলা কিতাব দেখতে পাচ্ছেন, হাজার হাজার পৃষ্ঠা, হাজার হাজার কত পৃষ্ঠা আছে আমি নিজেও গেতে পারব না। এই ভাষা দেখতে পাচ্ছেন কত পৃষ্ঠে, কত পৃষ্ঠে। আপনি যে কোনো কাজের জন্য আপনি আমার এইখানে দিকে নিতে পারবেন। শুধু আপনারা লাইভে যুক্ত হয়ে থাকেন আর আপনারা কমেন্টে বলুন আপনাদের কোন ধরনের তাবিজ লাগে, কোন ধরনের নকশা লাগে, আমি এখনই দেখিয়ে দেবো। শুধু আপনারা লাইভে লাইভে আপনারা যুক্ত থাকুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর আপনারা কমেন্টে লিখুন আপনাদের কি ধরনের লাগে। এই দেখুন স্বামী স্ত্রী, এই দেখুন স্বামী স্ত্রী মিলনের তকদির, স্বামী স্বামী স্ত্রী মিলনের তকদির। আজকালে কিন্তু দেখছেন ভাই, আজকালে কিন্তু স্বামী স্ত্রী এনি টাইমই ঝগড়া ঝাগড়ি লাগাই থাকে, স্বামী স্ত্রী ঝগড়া ঝাগড়ি লাগাই থাকে। ঝগড়া ঝাগড়ি করা করতে করতে একটা টাইমে ভাই দেখবেন যে স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছেদ হয়ে যায়। স্বামী স্ত্রীর মতন স্বামী স্বামী আলাদা, স্ত্রীর মতন স্ত্রী আলাদা, স্ত্রী একখানে বিয়ে হয়ে যায়, স্বামী আর একখানে বিয়ে করে, এরকম কিন্তু ঘটনা হয়ে যায়। তাই বলছি দেখুন এরকম পাওয়ারফুল নকশা সবই আপনারা নিয়ে কাজ করতে পারবেন। আমার কাছে দিয়ে কোনো টাকা পয়সা লাগবে না, শুধু আপনারা লাইফে থাকুন আর আপনারা কমেন্টে লিখুন আপনাদের কোন ধরনের লাগে। এটা কিন্তু একটা একটা দেখাইলাম, দেখুন স্বামী স্ত্রীর মিলনের তকদির, এই যে এই যে। আর এইদিকে দেখুন, এই যে এই যে এই পাশে একটা দেখাইতেছি, স্ত্রীকে বশ আনার তকদির। যদি আপনার বউ যদি আপনার বউ আপনার কথা শুনে না, আপনার কথা একটু শুনে না, আপনার আপনার সাথে খালি তর্ক করে, আপনি যে কথা বলেন সেই কথা শুনে না, এটা অরিজিনাল কিতাব থেকে দেওয়া নকশা, আদি ও আসল লজ্জাতুন নেসা লজ্জাতুন নেসা তাবিজের কিতাব, ঠিক আছে। আপনার স্ত্রী যদি আপনার স্ত্রী যদি আপনার কথা না শুনে, এই জায়গায় স্পষ্ট লেখা আছে দেখুন, স্ত্রীকে বশে আনার তকদির, যদি আপনার স্ত্রী, আপনার বউ যদি আপনার কথা না শুনে, অবশ্যই অবশ্যই আপনি এই ই দিয়ে কাজ করবেন, হান্ড্রেড পারসেন্ট কাজ হবে, হান্ড্রেড পারসেন্ট কাজ হবে। অবশ্যই আপনারা এই ই দিয়ে নকশাটি দিয়ে কাজ করতে পারবেন। এরকম নকশা আমার কাছে বহুত আছে, বহুত। এরকম কিতাব আমার কাছে বহুত আছে, দেখুন আপনারা সবই সবই শুধু অনুমতি নিতে হবে। অনুমতি নেওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সালাম আলাইকুম। আজকে আমি আজকে দেখাবো আপনাদেরকে কীরকম অরিজিনাল কিতাব থেকে আমি নকশা দেই। একদম ভাই, আজকে আপনারা বুঝবেন যে আজকে অরিজিনাল কিতাব থেকে যে নকশা দিতেছি, কোনো তান্ত্রিকের কোনো কবিরাজের হেম্মত নাই। আপনি যে কোনো নারীকে আপনি সহজেই আপনার কাছে আনতে পারবেন, আপনার স্ত্রী অথবা আপনার।